আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি নিয়ে এসেছি দেখো ক্লাস টেনের গণিত প্রকাশ থেকে টেস্ট ও মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য শূন্যস্থান পূরণের একটি মক টেস্টের সেট ওয়ান নিয়ে এসেছি। গত ভিডিওতে আমি এমসিকিউ নিয়ে আলোচনা করেছি, আশা করি তোমরা ভিডিওটি দেখেছো। যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওগুলি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই তোমরা অঙ্কগুলি ভালোভাবে করতে পারবে। এবং এই অঙ্কগুলির মধ্য থেকে বিভিন্ন স্কুলে এমসিকিউ অথবা শূন্যস্থান পূরণ বা আমি এর পরে তাহলে আজকে দেখো এনেছি আমি শূন্যস্থান পূরণ করো। এখানে আমি পঁচিশটা শূন্যস্থান দিয়েছি, পঁচিশটা শূন্যস্থানের মধ্যে অনেকগুলি তোমরা পরীক্ষা পেয়ে যাবে। প্রথমেই দেখো দিয়েছি অংশীদারি কারবারে লাভ বন্টনের কোনো সুনির্দিষ্ট নীতি উল্লেখ না থাকলে লাভ অংশীদারদের মূলধন অনুপাতে বন্টিত হবে। তাহলে শূন্যস্থানে কি আছে? মূলধন অনুপাতে বন্টিত হবে। তারপরে দেখো দুটি দ্বিঘাত করণীর যোগফল গুণফল একটি মূলদ সংখ্যা হলে করণীদ্বয় অনুবন্ধী করণী, করণীদ্বয় অনুবন্ধী করণী, এগুলো তোমাদের মনে রাখতে হবে। এবারে দেখো cos square theta minus sine square theta সমান হাফ হলে cos to the power four theta minus sine to the power four থিটার মান হবে একের দুই। এবার দেখো এক টাকার এক পার্সেন্ট হারে এক মাসের সুদ, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এক মাসের সুদ হবে এই যে এক মাস সমানকে এক বছর করে নেবে, এক বছর করে নেওয়ার পরে যদি করো এই যে আই সমান পি কত বলেছে এক, আর সুদের হার এক বলেছে, আর সময় বলেছে, তাহলে নিচে একশো গুণ বারো। তাহলে দেখো শূন্যস্থানটা বুঝতে পারলে তোমরা। এবার দুই ধরনের অজয়ের ছেদবিন্দুর ভুজকে মধ্যমা বলে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ক্ষুদ্রতর সূচকে এবং বৃহত্তর সূচকে যখন অজয়ব অঙ্কন করা হয় তারা যেখানে ছেদ করে সেটাকেই আমরা মধ্যমা হিসাবে ধরি। এবার দেখো এক রেডিয়ান সমান, এটা খুবই গুরুত্বপূর্ণ, এক রেডিয়ান সমান সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড প্রায়, এটা তোমাদের বইতেও আছে। একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল three pi r square, three pi r square বর্গ একক। তারপরে দেখো যদি চারটি সংখ্যা এক্স থ্রি এক্স থ্রি এবং ওয়াই সমানুপাতে থাকে তাহলে ওয়াই সমান নাইন হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে ওয়াই সমান কি বলেছে, ওয়াই থাকলে তাহলে ওয়াই সমান ওয়াই চতুর্থ পদ, তাহলে চতুর্থ পদ সমান কি দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বাই প্রথম পদ, তাহলে এক্স এক্স কেটে গেল, এই যে ওয়াই সমান নাইন, ওয়াই সমান নাইন হলো, তাহলে বুঝতে পারছো। এবার একটি নিরেট অর্ধগোলকের সমতল সংখ্যা নিরেট অর্ধগোলক মানে দেখো এইটা হচ্ছে নিরেট অর্ধগোলক, তাহলে নিরেট অর্ধ সমতলটা এটা সমতল, এটা নিরেট, একটা বক্রতল একটা সমতল, তাহলে এটা সমতল। এবার দেখো বার্ষিক ছ পার্সেন্ট হার সরল সুদে নশো টাকার সুদ একশো পঁয়ত্রিশ টাকা হবে যে সময়ে, তা হলো দুই দশমিক পাঁচ বছরে। তাহলে দেখো একশো পঁয়ত্রিশ টাকা সুদ হবে, নশো টাকার সুদ একশো পঁয়ত্রিশ টাকা হবে কোন সময়, তাহলে টি সমান আমরা কি জানি, টি সমান পি আর বাই এ।
বড় I into একশো বাই পি আর, তাহলে বড় আই সমান এখানে কি বলেছে একশো পঁয়ত্রিশ আর গুণ একশো, আর হচ্ছে আসল বলেছে নশো আর সুদের হার বলেছে ছয়। দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। এবারে তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে আবার তিন পনেরো, আবার তিন দুয়ে আর তিন পাঁচে, তোমার পাঁচের দুই সমান কত দুই দশমিক পাঁচ বছর। তাহলে দুই দশমিক পাঁচ বছর নিশ্চয়ই বুঝতে পারছো। এবার দেখো আলফা ও বিটা পরস্পর পূরক কোণ হলে কোসেক আলফা এবং সেক বিটা, মানে এগুলো মান বসাতে হবে, মান বসিয়ে করলে দেখবে কট স্কোয়ার আলফা চলে আসবে। এবার দেখো বৃত্তের পরিলিখিত সামান্তরিক একটি আয়তক্ষেত্র, এটাও বইতে আছে বৃত্তের পরিলিখিত, এটা সবসময় মনে রাখবে, এটা একটা ভালো প্রশ্ন। বৃত্তের পরিলিখিত সামান্তরিক একটি আয়তক্ষেত্র, চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য হবে ফোর রুট থ্রি সেমি। তারপরে দেখো যদি এক্স সমান root seven plus root five হয় এবং এক্স ওয়াই সমান টু হলে তাহলে এ ওয়াই এর মান root seven minus root five হবে, রুট ফাইভ হবে। এবার দেখো এক্স টাকার টি বছরের সুদের পরিমাণ ওয়াই হলে বার্ষিক সরল সুদের হবে হবে একশো ওয়াই বাই এক্স টি। ওই যে তোমার হচ্ছে গিয়া এখানে কি বলেছে বার্ষিক সরল সুদের হার, তাহলে আর সমান কি আমরা জানি না বড় ওয়াই গুণ একশো বাই পি আর। তাহলে এই যে এক্স টাকার সুদ পি মানে এক্স আছে আর টি বছর আছে আর ওয়াই ইন্টু একশো হবে, এই জন্য ওইটা এই এই মানটা হয়েছে। এবার দেখো একটি বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো কোণের পরিমাণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে বৃত্তস্থ কোণটির বিপরীত কোণের বৃত্তীয় মান হলো, তাহলে দেখো একটি বৃত্তে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক, তাহলে বিপরীত কোণদ্বয় যদি পরস্পর সম্পূরক হয় তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা হলে আর একটা হবে একশো পঞ্চান্ন ডিগ্রি, তাহলে তার বৃত্তীয় মান একশো পঁয়তাল্লিশ ডিগ্রি, একশো পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি একশো নব্বই না একশো আশি। এবার একশো আশি থেকে যদি পঁয়তাল্লিশ বাদ দেওয়া হবে, একশো আশি থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে দশ থেকে পাঁচ গেলে পাঁচ, সাত থেকে চার গেলে তিন, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি বৃত্তীয় মান এটা হবে। এবার দেখো তিরিশ, উনিশ, আঠাশ, বত্রিশ, বত্রিশ, একুশ, বাইশ, ছাব্বিশের মধ্যমান মধ্যমা মান, তাহলে মধ্যমা মান এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, তাহলে জোড় আছে, জোড় আছে যখন নিশ্চয়ই বুঝতে পারছো যে মধ্যমা কীরকম নির্ণয় করতে হয়। তাহলে প্রথম একটি একশোটি স্বাভাবিক সংখ্যার মধ্যমান হলো, তাহলে এন বাই টু মনে আছে তো, এন বাই টু বাই করে করতে হবে। এবারে দেখো অর্ধবৃত্তাংশ অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশ কোণ হচ্ছে স্থূলকোণ, অর্ধবৃত্তাংশ অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশ কোণ হচ্ছে স্থূলকোণ। তারপরে দেখো এবার এটা খুব ভালো প্রশ্ন, এটা প্রায় পড়ে, সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে একটি পোস্টের দৈর্ঘ্য তার ছায়ার দৈর্ঘ্য সমান হবে, মানে বুঝতে পারছো কেন দেবে না, পোস্টের দৈর্ঘ্য এবং তার ছায়ার দৈর্ঘ্য সমান হবে সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে।
তারপরে দেখো দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির সাধারণ স্পর্শক সংখ্যা হবে একটি। বহিঃস্পর্শ মানে বুঝতে পারছো তো, এরূপ একটি হবে আর এই হবে, তাহলে সাধারণ স্পর্শক এইটা, সাধারণ স্পর্শক হবে একটি। তারপরে দেখো কস তিপ্পান্ন ডিগ্রি বাই সাইন সাঁইত্রিশ ডিগ্রি, এটা পূরক কোণ, তাহলে যে কোনো একটিকে কস তিপ্পান্ন ডিগ্রি অথবা সাইন সাঁইত্রিশ ডিগ্রি কসে নিয়ে যেতে পারো, এটাকে সাইনে নিয়ে যেতে পারো, নিয়ে যাওয়ার পরে করলে কাটাকাটি হয়ে গেলে এক উত্তর হবে। এবার দেখো X A X square plus two B X plus C is equal to zero, যেখানে এ টু সমান জিরো নয়, তাহলে সমীকরণের বীজদ্বয় বাস্তব সমান হলে, তাহলে বাস্তব সমান হলে কী হবে, এই যে দেখো বি স্কোয়ার সমান A B square minus four A C সমান কত, শূন্য হয়। যখন শূন্য হয় তখন হয় বাস্তব এবং সমান, তখন বি স্কোয়ার সমান কী লিখতে পারি, এটা ওধারে চলে গেলে প্লাস ফোর এসি হয়ে গেল, তাহলে এটাই বসিয়েছি আমি। তারপরে দেখো একটি সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা, সমকোণী চৌপল মানে বুঝতে পারছো আয়তক্ষেত্র মানে আয়তঘন, আয়তঘনের কর্ণের সংখ্যা হবে চারটি। এবার দেখো এবি এবিসিডি বৃত্তস্থ সামন্তরিক হলে কোণ এর মান হবে কত, এবিসিডি বৃত্তস্থ বৃত্তস্থ সামন্তরিক মানে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র মানে প্রতিটি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে কোণ এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং এগুলো একটু যদি ভালো করে দেখে যাও অবশ্যই পরীক্ষায় তোমার তোমরা শূন্যস্থানগুলো সবই পারবে।